গাইস, আমি প্রথমে আপনাদেরকে ম্যাজেন্টা কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাচ্ছি। এই ক্রপ টপস লেহেঙ্গাটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণ পার্টিওয়ার পাবেন। এটা টপসটা বিশেষ করে দেখতে অনেক সুন্দর এবং সাথে কিন্তু হাতা লাগানো আছে, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন, একেবারে পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন হাতাটা দেখেন অনেক গর্জিয়াস এবং হাতার সাইডে দেখেন এখানে খুব সুন্দরভাবে কিন্তু টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। দেখেন এটা টপসটা কিন্তু অনেক গর্জিয়াস আর টপসটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব চমৎকার একটা ডিজাইনে পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে দেখেন সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, ফিতে বেঁধে আপনারা পড়তে পারবেন। ব্যাক সাইডটা কিন্তু দেখতে অনেক সুন্দর, ব্যাক সাইডের পেছনে কিন্তু টাসেল দেওয়া আছে। ওকে, আর এটার সাথে যে লেহেঙ্গাটা আছে আমি দেখাই, লেহেঙ্গাটা আপনাদের পছন্দ হবে। একেবারে কিন্তু কোমরের উপরে খুব সুন্দরভাবে সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা এবং পুরো বডিতে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে ছিটানো, আপনারা দেখতেই পারছেন। প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস দেখেন। আর এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া আছে। দেখেন এই লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে এবং এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হার্ট can can দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো কাজ করা, প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, গোল্ডেন সুতার কাজ করা, অনেক সুন্দর। সো এই ক্রপ টপস লেহেঙ্গাটা চাইলে কিন্তু আপনারা কোনো বিয়ের কনেকে পরানোর জন্য আপনারা নিতে পারেন বা বিয়ের যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য আপনি নিতে পারেন, খুবই চমৎকার। আর এটার সাইজটা কি থাকবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ক্রপ টপস লেহেঙ্গাটা আপনারা পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। এই টাইপের ক্রপ টপস লেহেঙ্গাগুলো আপনারা চাইলে এই দোকান থেকেও নিতে পারেন সরাসরি অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আমি ওড়নাটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। দেখেন সাইডের প্যানেলে কাজ করা আছে, খুব সুন্দর ছিটানো কাজ করা। সো এটার আরও একটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু ডিপ ব্লু কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। সো এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য কিন্তু আপনারা নিতে পারেন বা পরতে পারেন। আর এগুলোর প্রাইস সাইজটা কত থাকবে?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ। প্রাইসটা কত পড়বে?
সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এগুলোর প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এটার ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি, এটার সাথে যে ওড়নাটা আছে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন, একেবারে ছিটানো কাজ করা, খুব সুন্দর, সাইডের প্যানেলে কাজ করা আছে।
ওড়নাটা অনেক সুন্দর,
এগুলো কিন্তু গর্জিয়াস পার্টি প্রোগ্রামে আপনারা পড়তে পারেন, খুব সুন্দর। সো পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে একটি নেটের লেহেঙ্গা দেখাবো, সম্পূর্ণ মিরর স্টোনে কাজ করা থাকবে। এটা হালকা বাঙ্গি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা টপসটা একটু আলাদাভাবে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা গলার নিচে খুব সুন্দরভাবে মিরর স্টোনে কাজ করা থাকবে আর সুতোর কাজ করা আছে, মাল্টি সুতার। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। দেখেন হাতাটা কিন্তু আপনার নেট হাতার মধ্যে পাচ্ছেন, সুতোর কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে এবং এটার সাথে একটা লেহেঙ্গা আছে সেম ডিজাইনে। আমি লেহেঙ্গাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে কাজটা দেখাই। কোমর উপরে দেখেন কাজটা খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের করা আছে আর মাল্টি সুতার কাজ করা আছে। প্যানেলটা দেখেন, প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, এখানে কাটার করা আছে দেখেন প্যানেলটা। এবং এটার ভেতরে কি আছে আমরা একটু দেখাই। এই যে দেখেন এটার ভেতরে কিন্তু can can দেওয়া আছে। হ্যাঁ, আর এটা ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, আমি লেহেঙ্গাটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম কাজ করা। ওকে, আর এটার সাথে কিন্তু একটা পার্স আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন পার্সটা দেখেন অনেক সুন্দর, একেবারে ম্যাচিং পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা ফোর পিসের একটা সেট আপনারা পেয়ে যাচ্ছেন পার্স সহকারে। এই যে দেখেন ওড়নাও আছে সাথে, দেখেন অনেক সুন্দর। সো ভাইয়া এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে মোট তিনটা কালার, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তিনটা কালার হবে,
গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেস্ট কালারের মধ্যে পাচ্ছেন। সো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর আপনারা দেখেন এটা লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। সো এটার বডি সাইজটা কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
এটার বডি সাইজটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস পড়বে আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু পেস্ট কালার মধ্যে পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। সো এই ডিজাইনে আপনারা মোট তিনটা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। এটা আপনারা জাম কালারের মধ্যে পাচ্ছেন, অনেক চমৎকার। আর এটা টপসটা দেখতে অনেক সুন্দর, ডিজাইনটাও আলাদা। আপনারা দেখেন এটা গলার ডিজাইনটা কিন্তু আলাদা, এখানে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, প্লাস এটা বুকের উপর খুব সুন্দরভাবে মিরর স্টোনের কাজ করা থাকবে। দেখেন ডিজাইনটা কিন্তু আলাদা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে হাতার মতো কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইড একটু দেখাই আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর, দেখেন এটা কিন্তু আপনার জাম কালারের মধ্যে পাচ্ছেন। আর এটার সাথে একটা লেহেঙ্গা আছে ম্যাচিং, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেহেঙ্গাটা, ভাই একটু উঁচু করেন। এই যে দেখেন নিচের প্যানেলের আপনার কাজটা দেখেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, একেবারে মিরর স্টোনের আর সুতোর কাজ করা আছে। লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চওড়া থাকবে। এবং এটার ভেতরে কি দেওয়া আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
কেন কেন আছে
এই যে দেখেন ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আর এটার ব্যাক সাইড একটু দেখি ভাইয়া লেহেঙ্গাটার, লেহেঙ্গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একেবারে কিন্তু সমান কাজ করা, মানে সামনে যেরকম কাজ করা আপনারা কিন্তু পেছনের কাজটা একই রকম পেয়ে যাবেন দেখেন।
সমান কাজ করা, সমান সমান কাজ।
আর লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। এবং এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর একটা ব্যাগ আছে এটার সাথে ম্যাচিং, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাগটা অনেক সুন্দর, একেবারে ম্যাচিং পাচ্ছেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা অনেক সুন্দর। এটার কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটা কালার আছে দুইটা,
এটার মধ্যে কালার কটা থাকবে? এটার মধ্যে আপনার কালার দুইটা পাবেন, আরেকটা কালার পাবেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার পরবর্তী কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কিন্তু গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন। সো এর আগে যেটা দেখিয়েছিলাম আপনাদের সেটা ছিল জাম কালার, আর এটা হচ্ছে গোলাপি কালার আর কি। সো এই ডিজাইনে কিন্তু আপনারা দুটা কালার পাচ্ছেন। হ্যাঁ, আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সাড়ে পাঁচ,
আর এটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। সাইজটা কি থাকবে?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ।
সাইজটা আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এইটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। আর এই টাইপের লেহেঙ্গাগুলো কিন্তু আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডারের মাধ্যমে। আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে হালকা পেস্ট কালারের মধ্যে একটা ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। এটাও অনেক সুন্দর। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি। এটার টপসটা একটু আলাদাভাবে আমরা দেখাই। এই যে দেখেন, এটার গলার হচ্ছে গোল গলার মধ্যে এবং গলার নিচে খুব সুন্দরভাবে মাল্টি সুতার তিন চার রকমের কাজ করা থাকবে, মিরর স্টোনের কাজ করা থাকবে এবং হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে। এবং এটার ব্যাক সাইডটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা আপনারা একই রকম কাজের মধ্যে পাবেন এবং সেম কাজটা কিন্তু এখানে লেহেঙ্গার উপরে করা আছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ছিটানো স্টোন ওয়ার্কের কাজ করা এবং প্যানেলটা দেখেন সম্পূর্ণ একই রকম কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। টপসের সাথে কিন্তু একেবারেই ম্যাচিং থাকবে। দেখেন প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন সম্পূর্ণ মাল্টি সুতার কাজ করা আর মিরর স্টোনের কাজ করা থাকবে। আর এই লেহেঙ্গাটা কিন্তু ঘেরটা প্রচুর চড়া থাকবে। আর এটার ভেতরে কি আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ভেতরে কিন্তু এটার can can দেওয়া আছে। এই যে দেখেন ভেতরে can can দেওয়া আছে এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ব্যাক সাইডটা দেখি ভাই, সামনে পিছনে কিন্তু সমান কাজ করা।
সামনে পিছে সমান কাজ করা।
এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু একই রকম কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। আর বিশেষ করে যারা একটু চওড়া ঘেরের আপনার লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই লেহেঙ্গাটা চাইলে আপনারা নিতে পারেন। আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাই, একটা ওড়না আছে এটার সাথে, আমি ওড়নাটা দেখাই আপনাদের। এই যে দেখেন, আর এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
কালার দুইটা ভাইয়া।
এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব, ভিডিওর সাথেই থাকেন। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। সো এটার পরবর্তী কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে দ্বিতীয় কালারটা আর কি। সো এটা আপনার মিষ্টি কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর সাইজ থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এই লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। আর এই টাইপের লেহেঙ্গাগুলো আপনার ইস্টার্ন প্লাজা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আর এগুলোর প্রাইস পড়বে আবারও বলে দিচ্ছি ছয় হাজার পাঁচশো করে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে বোম্বে কালেকশন, শপ নম্বর হচ্ছে three by thirty seven, second floor, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ক্রপ টপস লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।